সরাসরি চলে যাব মুর্শিদাবাদের আজকের ছবি দেখাবেন আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছেন মুর্শিদাবাদে ভাস্কর। ভাস্কর, আজকের কি ছবি? প্রতিবাদের নামে যে তাণ্ডব দেখছে বাংলা, মুর্শিদাবাদে এই মুহূর্তে কি পরিস্থিতি?
একদমই দেখো মীনাক্ষী, গোটা মুর্শিদাবাদ জেলায় কিন্তু কার্যত থমথম করছে। বিশেষ করে জঙ্গিপুর যে মহকুমা যে এলাকা, সেই এলাকা কিন্তু একেবারে শুনশান থমথম করছে। এবং দেখো 144 ধারা জারি করে রাখা হয়েছে, যেটা পরবর্তী ক্ষেত্রে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী 163 নম্বর ধারা। তার পাশাপাশি জঙ্গিপুর সাব ডিভিশনে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ রাখা হয়েছে। বারবার পুলিশের যে টহল, সেই টহলের ছবিটা আমরা দেখিয়েছি। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা মুর্শিদাবাদ জেলায় কিন্তু কার্যত থমথম করছে, নিশ্চুপ, নিস্তব্ধ, অনেকখানি আতঙ্কে রয়েছেন সাধারণ মানুষ। কারণ এই সংবিধান বিরোধীরা, এই দেশ বিরোধীরা, তারা প্রতিবাদের নামে কার্যত তাণ্ডব ধ্বংসলীলা চালিয়েছে। জ্বালিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়ি, ভাঙচুর করা হয়েছে একাধিক দোকানপাট। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি শুধুমাত্র জঙ্গিপুর সাব ডিভিশনের কথা বলি, সেখানে মানুষ আতঙ্কিত, গোটা এলাকা থমথমে, শুধুই পুলিশি উপস্থিতি কার্যত চোখে পড়ছে, ইন্টারনেট পরিষেবা বন্ধ, একই সঙ্গে একই জায়গায় 5 জনের বেশি জমায়েত করা কিন্তু আইন বিরুদ্ধ, এমনটা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ভারতীয় ন্যায় সংহিতার 163 নম্বর যে ধারা, সেই ধারাও কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়েছে জেলা শাসকের তরফ থেকে। অনেকে যেটা আশঙ্কা করছেন, এই প্রতিবাদের নামে এই তাণ্ডব।
মোটামুটি তোমার কথায় যে বুঝতে পারছি এই মুহূর্তে থমথমে রয়েছে পরিবেশ। গতকালের এই তাণ্ডব চালানোর পর আজকে থমথমে মুর্শিদাবাদ। ধন্যবাদ ভাস্কর। আমি শুনে নেব সিদ্দিকুল্লাহ চৌধুরী গ্রন্থাগার মন্ত্রী, তিনি কি বলছেন এই বিষয়ে।
কাজ করতে হলে কেন আমি সেটা জানি না। যারা আন্দোলন করবেন হিংসাত্মক আলোচনা আন্দোলন করলে ফেল হয়ে যাবে। আমি ক্লিয়ার একটা জায়গায় না বলে অল ওভার কথাটা বলছি। হিংসাত্মক পথ যদি ধরা যায় তাহলে আন্দোলনটা ঠিক জায়গায় পৌঁছাবে না। আমরা হিংসা চাই না। হিংসা হলে আমরা আটকে যাব, ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আন্দোলনটা মাঝপথে থেমে যাবে। আর যদি হিংসা না হয় তাহলে আন্দোলন বিভিন্ন রূপরেখা নেবে। কোনোদিন দেখেছেন নন্দীগ্রাম আন্দোলনে আমরা কাউকে পাথর ছুঁড়েছি বা আমাদেরকে কেউ ছুঁড়েছে? সিপিএমের বুকের উপর দিয়ে আন্দোলন করেছে। এটাই তো হলো জমিয়ত উলামার কেরিয়ার। অতএব কে কি করছেন, যারা করছেন বলবো শান্তিপূর্ণ আন্দোলন করুন, কারণ এই আন্দোলনটা দীর্ঘমেয়াদী করতে গেলে শান্তিপূর্ণ থাকতে হবে।
যেখানে এই প্রতিবাদের নামে যে তাণ্ডব চলছে মুর্শিদাবাদ সহ নদিয়া সহ একাধিক এলাকায়, সেখানে শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি, ভুল বোঝানো হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, এমনটাই বিজেপি বলছে। কি বলছেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
সরকারের সহযোগিতায় এই জেহাদিরা যেভাবে উৎপাত করে বেড়াচ্ছে, যেভাবে গণতান্ত্রিক দেশে অগণতান্ত্রিক আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশই যদি সুরক্ষিত না হয় তাহলে এই পুলিশ কাদের সুরক্ষা দেবে? জঙ্গিপুর তথা মুর্শিদাবাদ জেলায় তো হিন্দুরা সংখ্যালঘিষ্ঠ, তাদের সুরক্ষার দায়িত্ব কার? এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার পুরো পরিকল্পনা করে এই ঘটনাগুলো ঘটতে দিচ্ছেন, যাতে এই 26,000 চাকরি চলে যাওয়া এই বিষয়টি থেকে পুরো মিডিয়া এবং জনগণের কনসেন্ট্রেশন যেন অন্যদিকে চলে যায়। আপনার পুলিশ যখন নপুংসক পুলিশে পরিণত হয়েছে, কেন্দ্র সরকারকে বলুন প্যারামিলিটারি ফোর্সেস পাঠাতে, বিএসএফকে পাঠাতে, দেখবেন সব ঠান্ডা হয়ে যাবে।
কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন শুনুন।
বিষয় হয়ে গেল যে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জে আজ একটা প্রতিবাদকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হয়েছে। সেখানটায় পরিস্থিতি অগ্নিগর্ভ। আমাদের কাছে খুব দুশ্চিন্তার কারণ, মুর্শিদাবাদ জেলার আমি একজন অধিবাসী। ওয়াকফ বিলের প্রতিবাদ করার অধিকার সকলের আছে, শান্তিপূর্ণভাবে সবাই প্রতিবাদ করছে, আমরাও করব, আমরা করেছি, করছি, করব। কিন্তু কোনো প্রতিবাদী যেন কোনো সাম্প্রদায়িক রং না নেয়, কোনো সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি না করে মুর্শিদাবাদবাসী সর্বস্তরের মানুষের কাছে এটা আমার একান্ত আবেদন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।